Welcome সকলকে আমার চ্যানেলে। তো আজকেও আমি এক টাকার একটা কমেমোরেটিভ কয়েন নিয়ে আলোচনা করব। এই কয়েনটা নিয়ে আমি অলরেডি আগে আমার চ্যানেলে আলোচনা করেছি, তো ওই জন্য বেশি কিছু বলবো না, খুব অল্প সময়ের মধ্যে কয়েনটা নিয়ে আলোচনা করাটা কমপ্লিট করবো এবং তারপর কয়েকটা কথা বলবো। তো যারা যারা নতুন তারা আমার চ্যানেলে, তাদেরকে বলবো একটা কথা, যদি কালেক্টর না হয়ে থাকো তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই, আর আমার ভিডিও লাইক করার কোনো প্রয়োজন নেই। আর যদি কিছু জানার থাকে এক্সট্রা যেগুলো বলবো সেগুলো ছাড়াও যদি অন্য কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে বলতে পারো, যদি আমি জানি দেন বলে দেবো, আর না হলে জেনে বলে দেওয়ার চেষ্টা করবো। তো প্রথমে কয়েনটা দেখতে পাচ্ছ, এটা এটা এক টাকার কয়েন, কোথায় কি লেখা আছে এগুলো বলে আমি সময় নষ্ট করছি না। এই কয়েনটার কয়েকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এইখানে একটা সাল আছে উনিশশো তিরানব্বই, প্লাস এই ভিতরে এখানে একটা সাল আছে আঠারোশো উননব্বই। এই কয়েনটার দুটো সাল ছিল, যেমন একটা সুপ্রিম কোর্টের যে দু টাকার কয়েনটা হয় ওটাতে আমি যখন আলোচনা করেছিলাম তখন বলেছিলাম যে একমাত্র ওই কয়েনটার দুদিকেই অশোকা লায়নটা ছিল। তো ঠিক সেরকম কিছু কিছু কয়েন স্পেশাল হয়। তো এই কয়েনটা হচ্ছে যে এইরকম একটা ব্যাপার যে এই জায়গাতে দুটো সালের উল্লেখ আছে এই কয়েনটাতে। তো এই কয়েনটাতে মিনমার্ক আছে, এই যে এইখানে আটষট্টি আছে নিচে, আটষট্টি বা এইট্টি নাইন কিছু একটা আছে, যাই হোক এই যে এইট্টি নাইন আছে, এইট্টি নাইন, আর এখানে সি আছে কনফারেন্স, এর মাঝে একটা ডায়মন্ড আছে। এই ডায়মন্ডটা হচ্ছে বোম্বে মিন্টের মিনমার্ক, তো এটা বোম্বে মিন্ট থেকে এসেছিলো, সিঙ্গেল মিন্টেড কয়েন, মানে একটা মিন্ট থেকে এসেছিলো। কয়েনটাকে বলা হচ্ছে inter parliamentary eighty ninth inter parliamentary union conference. তো এই কয়েনটা খুব ভালো কয়েন, এটা একটা রেয়ার লিস্টের কয়েন। এই কন্ডিশনে কিন্তু এটার দাম ওই পঞ্চাশ থেকে একশো টাকার ভিতরে, তার বেশি নয়। খুব খারাপ কন্ডিশনে এরকমই প্রাইস হয়। এবার এই কয়েনটা যদি আরও ভালো কন্ডিশনে হতো, যে বিউ কন্ডিশনে হতো বা ইউএনসি কন্ডিশনে হতো, সেটা মোটামুটি দাম হাজার থেকে শুরু করে সেটা চোদ্দোশো পনেরোশো মতো হতো। কারণ এই কন্ডিশনে কয়েনটা কিন্তু ফাইন কয়েন, মানে ফাইন কয়েনের ভ্যালু কিন্তু খুব একটা বেশি হবে না, কারণ যত লো মিন্টেজ কয়েন সেগুলোতে রেয়ার হয়। এবার যখনই কয়েনটা খারাপ কন্ডিশন তখনই এই এই ক্যাটাগরিতে আসে, এবং এই ক্যাটাগরি কয়েন খুব কম লোকই কিনতে চায়। কিন্তু যদি ইউএনসি বিউ হয় তাহলে ঠিকঠাক প্রাইস হলে মোটামুটি অনেকেই কিনে নিতে চায়, নিজেদের কালেকশানে অ্যাড করতে চায়। এই কয়েনটা আমার কালেকশানে একটাও নেই, এটা আমার একটা ভাইয়ের কয়েন্স, তার থেকে নিয়ে আমি ভিডিও করে দেখাচ্ছি। তো আমি চেষ্টা করবো পরে এই কয়েনটা অ্যাটলিস্ট একটা আমার কন্ডি মানে কালেকশানে ফাইন কন্ডিশনে হলেও একটা রাখার। বিউ বা ইউএনসি যদি পরে কিনি তাহলে সেটা থাকবেই, তো অ্যাটলিস্ট একটা আমি রাখার চেষ্টা করব। এই কয়েনের রোটেশন বা এজ ভ্যারাইটি বা শিফটিং আমি আজ পর্যন্ত দেখিনি। এটা আচ্ছা, এটা রোটেশন বলে মনে হতে পারে, কিন্তু এটা রোটেশন না, হ্যাঁ এদিকটাও ঘুরে গেছে, ঠিক আছে। তো এটা রোটেশন না। তো এই কয়েনে আর বেশি কিছু বলার নেই, সিঙ্গেল মিন্টেড কয়েন, যদি কেউ ইনভেস্ট করতে চায় এই কয়েনে করতেই পারে, খুব ভালো কয়েন। ইউএনসি বা বিউ কন্ডিশনে কিনে রাখা খুব ভালো, সেটা মোটামুটি বারোশো চোদ্দোশো পনেরোশো ষোলোশো সতেরোশো পর্যন্ত দাম হয়ে যেতে পারে কন্ডিশন ওয়াইজ। তো ব্যাস এটুকুই বলার ছিল এই কয়েন সম্পর্কে। কয়েনটা খুব ভালো কয়েন, যদি কারো কাছে থাকে তাহলে কমেন্ট করে বলতে পারো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো কয়েন সম্পর্কে। আচ্ছা, এক টাকা কয়েনে মোটামুটি যতগুলো হয় আমার কাছে যা যা ছিল আর কি, দু একটা নেই, যেমন ইউথেরটা আমি আলোচনা করে দিচ্ছি, এছাড়াও স্মল ফার্মার নেই বা ওদিকে ইয়েটা নেই, তো এই ধরনের কয়েকটা নেই আর কি, স্মল ফার্মার নেই, তারপরে এই ইন্টার parliamentary-টাই আমি একজনের থেকে নিয়েছি, নাহলে এটা আমার কাছে ছিল না, এরকম কয়েনটা নেই আর কি। হ্যাঁ, কেয়ার গার্ল চাইল্ড ওই কয়েনটা নেই। তো যেগুলো নেই সেগুলো নিয়ে আমি আলোচনা করছি না, সেগুলো যখন আমার কালেকশানে থাকবে আমি অ্যাড করবো। কারণ ওই ভিডিও দিয়ে বা ছবি দিয়ে বলার থেকে আমার কাছে যেটা নেই সেটা নিয়ে আলোচনা না করাই ভালো। বেকার বেকার আমি বলে দিলাম সেটা অন্য কথা, কিন্তু গুগল থেকে ছবি ডাউনলোড করে বলার কোনো মানে নেই। তো ওটা হচ্ছে ব্যাপার। তো এগুলো আলোচনা হয়ে গেলে আমি এক টাকা যে ছবি দেওয়া কয়েনগুলো আছে সেগুলো নিয়ে একটা একটা করে আলোচনা করবো, এবং তারপর ক্রস কয়েন নিয়েও ভিডিও করার জায়গা আছে। এছাড়াও তারপরে আমি পাঁচ টাকার ছবিওয়ালা কয়েনগুলো নিয়ে আলোচনা করবো। তো এইভাবে একটা একটা করে আস্তে আস্তে এগিয়ে যাবো, এবং তারপর আমি আমার কালেকশানের কিছু রেয়ার আইটেম আছে সেগুলো আমি দেখাবো, কিছু সিলভার কয়েন আছে সেগুলো দেখাবো। তো এইভাবে কন্টিনিউ করবো। <laughs> বাকি যারা কালেক্টার আছে পারলে সাথে দেখো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।